আসসালামু আলাইকুম, welcome সবাইকে আমার চ্যানেলে। আজকে আমি তোমাদের একটা কনফিউজিং জিনিস ক্লিয়ার করব, সেটা হচ্ছে যে কোন ব্যক্তির কত ক্ষমতার চশমা ব্যবহার করতে হবে। এই ম্যাথটা আসলে কিভাবে করে, এই ম্যাথ করার খুব সুন্দর দুটো সূত্র আছে। সূত্রে ডাটা বসাই দিলেই অ্যান্সার চলে আসবে এবং সেটা নিয়ে কনফিউশনে পড়ার কোনো দরকার নেই। জাস্ট এই দুটো সূত্র অ্যাপ্লাই করলেই কিন্তু আমাদের চশমার ক্ষমতা চলে আসবে। তবে আমি তোমাদেরকে দুটো সূত্রের অ্যাপ্লিকেশন শিখাবো প্রথমেই, তারপরে বুঝাবো যে এই সূত্রগুলো কিভাবে আসলো। তো যারা জাস্ট টিপসটা শিখতে চাও তারা প্রথম 2-3 মিনিট দেখলেই হবে, বাট যারা পুরো প্রসেসটা বুঝতে চাও তারা ক্লাসের শেষ পর্যন্ত দেখবে ইনশাআল্লাহ। তো দেখো দুটো সূত্র আছে পি ফর পাওয়ার বের করার। একটা হচ্ছে তুমি জাস্ট কোশ্চেনে দেখবা যে লোকটার নিকট বিন্দু কত বলছে বা দূরবিন্দু কত বলছে। যদি প্রশ্নে একটা লোকের চোখের নিকট বিন্দু বলা থাকে তাহলে তুমি যে কাজটা করবা, পি ইকুয়াল, পি মানে power, power equals to 4 minus 1 by নিকট বিন্দু, এবং নিকট বিন্দুকে অবশ্যই মিটারে মেজার করতে হবে। আর যদি একটা লোকের দূরবিন্দু বলে দেওয়া থাকে প্রশ্নে, তাহলে পাওয়ার ইকুয়ালস টু সামনে একটা মাইনাস 1 বাই দূরবিন্দু, দূরবিন্দু মানে হচ্ছে সর্বোচ্চ কতদূর পর্যন্ত দেখে। হাউএভার আমি একটা ম্যাথ আগে করাই তোমাদের, তারপরে বুঝাই দিব যে কিভাবে সূত্রগুলো আমি আনলাম। দেখো আমাকে বললো যে একজন ব্যক্তির চোখের নিকট বিন্দু 50 সেন্টিমিটার, তাহলে আমি কি করব? পি ইকুয়াল টু, দেখো নিকট বিন্দু সূত্রটা আমি অ্যাপ্লাই করব, 4 মাইনাস 1 বাই নিকট বিন্দু। তো নিকট বিন্দুকে ভাইয়া এখানে মিটারে নিতে হবে, তাহলে 50 সেন্টিমিটারে হয় 0.5 মিটার, তাহলে কি দাঁড়াচ্ছে 4 মাইনাস 1 বাই 0.5 মানে হচ্ছে 2 ইকুয়ালস 2, অর্থাৎ তাকে 2 ডায়াপ্টার ক্ষমতার লেন্স ব্যবহার করতে হবে। ঠিক আছে, 2 ডায়াপ্টার ক্ষমতার লেন্স ব্যবহার করতে হবে। বুঝতে পারছি কিনা? খুবই সিম্পল জিনিস, নিকট বিন্দু বলে দিছে, করে ফেলছি। অথবা এমনও বলতে পারে যে একজন ব্যক্তির চোখের দূরবিন্দু, একজন ব্যক্তির চোখের দূরবিন্দু হচ্ছে 80 সেন্টিমিটার, তাকে কত ক্ষমতার লেন্স ব্যবহার করতে হবে? তাহলে দেখো যেহেতু দূরবিন্দু বলেছে, তাহলে আমরা উপরের সূত্রটা ইউজ করবো না নিচেরটা? অবশ্যই নিচেরটা। দেখো দূরবিন্দু 80 বলছে, তাহলে পি ইকুয়ালস টু মাইনাস, সূত্রে মাইনাস আছে, 1 বাই দূরবিন্দু মানে হচ্ছে 0.8, তাহলে কত হচ্ছে 1 বাই 0.8 মানে হচ্ছে মাইনাস 1.125 ডায়াপ্টার। এই হচ্ছে ভাই ব্যাপার। তাহলে দেখো যদি প্রশ্নে একজন ব্যক্তির চোখের নিকট বিন্দু বলে দেওয়া থাকে তাহলে সূত্র হবে P equals to 4 minus 1 by নিকট বিন্দু, আর যদি দূরবিন্দু বলে দেওয়া থাকে তাহলে সূত্র হবে P equals to 1 by দূরবিন্দু। এখন ভাইয়া এই সূত্রগুলা আপনি কোথা থেকে আনলেন? এগুলো তো কখনো কোথাও দেখি নাই, তাই না? তা আসলে কোথা থেকে আনলাম বুঝাই দেই। এখানে আমাদের কিছু বেসিক জিনিস বুঝতে হবে, বস্তু আর বিম্ব। আচ্ছা অত জটিলতা না করি, আমরা একটা সূত্রটা সবাই জানি, এই সূত্রটা 1 by F equals to 1 by U plus 1 by V। এই সূত্রটা সবাই জানি, 1 by F equals to 1 by U plus 1 by V। এখন আমাদের চোখে একটা লেন্স আছে, আমাদের চোখের যে লেন্স আছে সেই লেন্সের নিকট বিন্দু হয় 25 সেন্টিমিটার আর দূরবিন্দু হয় অসীম। অর্থাৎ আমাদের চোখ অসীম পর্যন্ত দেখতে পারে স্পষ্ট। যদি অসীমে একটা বড় জিনিস বসে থাকে স্পষ্ট দেখতে পাবো। যখন আমরা চাঁদের মার বুড়ি, চাঁদের বুড়িকে দেখে ফেলি পৃথিবী থেকে বসে। আর 25 সেন্টিমিটার দূরে যদি কেউ থাকে তাকে আমরা স্পষ্ট দেখতে পারবো উপযোজন ছাড়া। যেমন এই চিরুনিটা যদি আমার 25 সেন্টিমিটার দূরে থাকে আমি ঠিকমতো দেখবো, বাট 25 সেন্টিমিটারের কাছে চলে আসলে আর স্পষ্ট দেখতে পাবো না, তখন আমাকে উপযোজন অ্যাকোমোডেশন করে ঠিকঠাক দেখতে হবে। যাই হোক, অ্যাকোমোডেশনের ব্যাপার আমি আনবো না এখানে। তো দূরে থাকলে ঠিকঠাক দেখবো, 25 সেন্টিমিটারে আসলেও ঠিকঠাক দেখবো, এর চেয়ে বেশি কাছে চলে আসলে ঠিকঠাক দেখতে পারবো না। এখন মানুষের চোখে অনেক রকম রোগ আছে, তার মধ্যে দুটো রোগ হচ্ছে হ্রস্বদৃষ্টি আর দূরদৃষ্টি। তাহলে দেখো, এই মনে করো হচ্ছে মানুষের চোখ, হ্যাঁ এই হচ্ছে চোখ, এটা মনে করো ইনফিনিটি দূরবিন্দু, আর এটা মনে করো হচ্ছে নিকট বিন্দু 25, একটু দূরে দেখাই, এটা হচ্ছে দূরবিন্দু। তো যেই লোকটা সুস্থ স্বাভাবিক, যার চোখে কোনো সমস্যা নাই, তার নিকট বিন্দু 25-এই থাকবে, দূরবিন্দু ইনফিনিটিতেই থাকবে। বাট যার চোখে সমস্যা হয়েছে তার কি হবে? মনে করো কারো হচ্ছে হ্রস্ব দৃষ্টি হয়েছে। হ্রস্ব দৃষ্টি হলে বেসিক্যালি হয় কি, এই যে 25 সেন্টিমিটারটা এটা আরো কাছে চলে আসে। এটা কি হয় ভাইয়া? আরো কাছে চলে আসে। অর্থাৎ দেখো, একজন সুস্থ স্বাভাবিক মানুষের 25 সেন্টিমিটার থাকার কথা, তার আরো কাছে চলে আসবে, মনে করো 15 সেন্টিমিটারে চলে আসলো। তার মানে সে 15 সেন্টিমিটারের দূরের জিনিস স্পষ্ট দেখবে, বাট বেশি দূরের জিনিস কিন্তু সে স্পষ্ট দেখতে পারবে না। আবার মনে করো কারো দীর্ঘদৃষ্টি হয়েছে, দীর্ঘদৃষ্টি হলে কি হবে, 25 সেন্টিমিটারের জায়গায় এটা হয়ে যাবে মনে করো 50 সেন্টিমিটার বা আরো বেশি হয়ে যাবে। এখন আমরা কি করব, চোখের সামনে একটা এখানে লেন্স স্থাপন করব, চশমা স্থাপন করব, লেন্স, এটা উত্তল হইতে পারে অবতল হইতে পারে, স্থাপন করব। এই লেন্সের কাজ কি? এই লেন্স কি বস্তুকে ঠেলে দূরে সরায় দিবে?
এই লেন্স কি বস্তুকে ঠেলে দূরে সরায় দিবে, মানে হচ্ছে মনে করো আমাদের চোখের নিকট বিন্দু 25 হইতে হবে আইডিয়ালি, বস্তু রাখছি কোথায়? 15-তে। বস্তু রাখছি কোথায়? 15-তে। এখন আমাদের এই চোখের লেন্সটা করবে কি, যে যেই বস্তুগুলো 25 সেন্টিমিটার দূরে অবস্থান করে তাদেরকেই 15 সেন্টিমিটার দূরে নিয়ে আসবে। ব্যাপারটা কি বুঝতে পারছো? অর্থাৎ আমাদের লেন্স কাজ করে U R V এর মাঝখানে, U R V এর মাঝখানে কাজ করে লেন্সটা। লেন্স কিন্তু অন্য কিছু নিয়ে কাজ করে না, লেন্স কাজ করে হচ্ছে U R V নিয়ে। তাহলে ব্যাপারটা এখানে দেখো ভাইয়া কিভাবে কাজ করতেছে, আসো আপনাদের একটু দেখি। এই সূত্রটাকে একটু আগাই, একটু মনোযোগ দিও, আমি পরে সুন্দর মতো ক্লিয়ার করে দিব। দেখো যে 1/f মানে কিন্তু কি ভাইয়া? পি, তাই না? পাওয়ার। 1/f মানে কি ভাইয়া? পাওয়ার। তাহলে পি লিখতে পারি equals to 1/u plus 1/v। এটা তো সবাই মানতেছে, আমরা জানি যে ফোকাল লেন্থ, ফোকাস দূরত্বকে উল্টা করলেই পাওয়ার পাওয়া যায়। তাহলে power equals to 1/u plus 1/v। এবার তোমরা আমাকে বলো 1/u, you এর মান এখানে কত? ইউ এর মান হচ্ছে এখানে 25 সেন্টিমিটার। অর্থাৎ যেই বস্তুগুলো 25 সেন্টিমিটারে আছে সেগুলোর বিম্ব তো আমাকে 15 সেন্টিমিটারে বানাতে হবে। আমি তো চোখকে ভালো করতেছি না, দেখো চোখের মধ্যে চশমা দিলে চোখ ঠিক, চোখের মধ্যে থেকে চশমা উঠে নিলে চোখ আবার নষ্ট। তার মানে চশমা দিলে চোখ ভালো হয় না। তাহলে কি হয়, যেই বস্তুগুলো 25-এ ছিল সেগুলোকে 15-তে নিয়ে আসে, কারণ তোমার যেহেতু এখন চেঞ্জ হয়ে 15 হয়ে গেছে। তো দেখো কি হবে, 1/u এর মান কত? ইউ এর মান অলওয়েজ 25, মানে 0.25 প্লাস 1/v। তাই দেখো 1 বাই তোমার এটা মানে কত, 1/2, 1/25 মানে হচ্ছে 4, আর এখানে হয়ে যাবে, এটা হয়ে যায় 1 বাই মাইনাস নিকট বিন্দু মানে 15টা মিটারে। এটা কেন মাইনাস হইলো? Because এখানে যেহেতু বিম্বটা হচ্ছে কি, বিম্বটা হচ্ছে কি অসৎ বিম্ব, সেই জন্য মাইনাস হবে। যেহেতু অসৎ বিম্ব তাই এখানে মাইনাস দেওয়া হয়েছে জিনিসটাকে, বুঝছো? আমি সূত্রের মধ্যে মাইনাস করে ফেলছি ইজি ইজি করার জন্য, নাহলে আরেক ঝামেলায় পড়তাম। তো তোমরা এই দুটো সূত্রকে অন্ধের মতো বিশ্বাস করবা, অন্ধ হওয়ার আগ পর্যন্ত, চশমা দিছো অন্ধ হয়ে যেতে পারো সামনে, তো অন্ধ হওয়ার আগ পর্যন্ত এই সূত্রগুলোকে অন্ধের মতো বিশ্বাস করবা। P equals to 4 minus 1 by নিকট বিন্দু, নিকট বিন্দু মানে পরিবর্তিত নিকট বিন্দু, যেটা ভালো সেটা না, খারাপ হওয়ার পর যেটা হয়েছে। আর এটা মানে হচ্ছে 1 বাই দূরবিন্দু। বুঝতে পারছি কিনা? একই ঘটনা ভাইয়া দূরবিন্দু সূত্র এইভাবে আমি বের করছি। দেখো কিভাবে বের করছি দূরবিন্দু সূত্রটা, যে দেখো আমরা দেখতেছি যে এটাকে লেখা যায় P equals to 1 by U plus 1 by V। তাহলে দূরবিন্দুর ঝামেলা হয় কাদের? হ্রস্বদৃষ্টিওয়ালাদের। তাহলে দেখো কারো মনে করো দূরবিন্দু অসীমে থাকার কথা, কই থাকার কথা ভাইয়া? অসীমে থাকার কথা, বাট সেটা চলে আসছে মনে করো 80 সেন্টিমিটারে। কততে ভাইয়া চলে আসছে? 80 সেন্টিমিটারে।
তাহলে কি হচ্ছে? 1 বাই you, মানে বস্তু কোথায়? অসীমে যে বস্তুগুলো আছে সেগুলোর বিম্ব এবার আমাকে 80 সেন্টিমিটারে বানাইতে হবে, যেহেতু আমার চোখ নষ্ট হয়ে গেছে। চশমার কাজ হচ্ছে অসীমে যে বস্তু আছে তার বিম্বকে 80 সেন্টিমিটারে বানায় দিব। তাহলে কি হবে দেখো তো, বস্তু হচ্ছে 1 বাই অসীম প্লাস 1 বাই ভি। তাহলে 1 বাই অসীমের মান কত ভাইয়া? 0। আর আমি যেহেতু অসৎ বিম্ব তাই মাইনাস বসাবো এখানে, মাইনাস দূরবিন্দু, মানে বলা যায় -1 বাই দূরবিন্দু। বুঝতে পারছি কিনা সবাই? এইভাবে দুটো সূত্র আসছে। তাহলে সূত্র দুটো সবাই মুখস্থ করো, আমি আরেকবার একটু দেখাই, অনেকের হয়তো বুঝতে একটু অসুবিধা হয়েছে, আমি জিনিসটাকে একেবারে সুন্দর মতো এক্সপ্লেন করি, সবাই একটু শেষ পর্যন্ত দেখবা, তাহলে আরো ক্লিয়ার হবা যে চশমা করতেছেটা কি। একটা মানুষের চোখ ভালো ছিল, একটা বাচ্চা, আমি একটা গল্প আকারে বলি, একটা বাচ্চার চোখ ভালো ছিল, তো চোখ তার বয়স মনে করো হচ্ছে 10 বছর, তার চোখ ভালো ছিল। তো যখন তার চোখ ভালো ছিল তখন তার চোখের নিকট বিন্দু ছিল 25 সেন্টিমিটার, আমারও যেমন 25 সেন্টিমিটার। এখন সে অনেক লেখাপড়া করতে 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 তার চোখ, তার হ্রস্ব দৃষ্টি হয়েছে। কি হয়েছে ভাইয়া? হ্রস্ব দৃষ্টি। হ্রস্ব দৃষ্টি, দীর্ঘ দৃষ্টি কি, অ্যাস্টিগমাটিজম কি, চালসে কি, এগুলো নিয়ে আশা করি একটা ক্লাস দিব এখন। তখন তার পরিবর্তিত নিকট বিন্দু, মানে অসুস্থ হওয়ার পর, মনে করো 2-3 বছর পর, 12-13 বছর যখন তার বয়স হয়েছে, তার চোখের নিকট বিন্দু হয়ে গেছে 10 সেন্টিমিটার। অর্থাৎ সে 10 সেন্টিমিটার দূরের জিনিস স্পষ্ট দেখে। আমরা তো 25 সেন্টিমিটার দূরেরটা দেখি, ও 10-এরটাই স্পষ্ট দেখে কোনো রকম উপযোজন ছাড়াই। এখন তার চোখে একটা ঝামেলা হয়েছে, এই ঝামেলা আমরা অপারেশন করতে চাচ্ছি না, আমরা চাচ্ছি একটা চশমা ব্যবহার করে, আমরা চাচ্ছি একটা চশমা ব্যবহার করে চোখের এই সমস্যাটাকে দূর করে ফেলতে। তাহলে কি করবো দেখো তো, এই মনে করো তার চোখ, এখন তার নিকট বিন্দু ছিল কোথায় ভাইয়া? 25 সেন্টিমিটারে ছোটবেলা। এটাই আদর্শ, এটা আইডিয়াল, আইডিয়াল। আর তার এখন কোথায় চলে আসছে? এখন চলে আসছে 10 সেন্টিমিটারে অসুস্থ হবার পরে। তাহলে দেখো আমার এখানে আমি একটা চশমা ইউজ করবো এখন, এটা উত্তল হোক বা অবতল হোক সেটা পরের হিসাব, একটা চশমা আমি ইউজ করব। এই চশমা করবে কি? চশমার ফাংশনটা কি আমাকে বলতে হবে। চশমার ফাংশনটা হচ্ছে যেসব বস্তু তার চোখ থেকে 25 সেন্টিমিটার দূরে অবস্থিত, যেসব অবজেক্ট তার চোখ থেকে 25 সেন্টিমিটার দূরে অবস্থিত, তাদের বিম্ব তৈরি করে দিবে 10 সেন্টিমিটার দূরে।
বুঝতে পারছো কিনা? 25 সেন্টিমিটার দূরে থাকা বস্তুগুলোর বিম্ব তৈরি করবে 10 সেন্টিমিটার। বুঝা গেছে ব্যাপারটা? এই হচ্ছে চশমার কাজ। জিনিসটাকে মিলানোর চেষ্টা করো। মানে চোখের কোনো ঠিকঠাক করবে না, চোখের ফোকাসও চেঞ্জ করতে পারবে, কিচ্ছু করতে পারবে না চশমা। চশমার কাজ, যেগুলো বস্তু 25 সেন্টিমিটার দূরে ছিল সেগুলোর বিম্ব হবে 10 সেন্টিমিটার দূরে। তাহলে দেখো বস্তু মানে ইউ, বিম্ব মানে কি ভাইয়া ভি। তাহলে আমরা সহজেই বের করতে পারি 1/f মানে পি আর কি equals to 1 by U plus 1 by V। তাহলে দেখো ভাইয়া 1 বাই you এর মান কত? বস্তু কিন্তু সৎ হয়, হ্যাঁ, তাহলে 25, আর 1 বাই you এর মান হচ্ছে দেখো 1 বাই you এর মান 25 আর ভি এর মান কত ভাইয়া 10, 10টা -10 হবে যেহেতু অসৎ বিম্ব। তাহলে কত আসতেছে 1/25 মাইনাস 1/10। ক্যালকুলেট করে দেখো তো ভাইয়া কত হয়। ক্যালকুলেট করলে হবে হচ্ছে 50, 5 বিয়োগ 2 মানে হচ্ছে তোমার, ও আচ্ছা এগুলো তো ইয়া করতে হবে, মিটারে আনতে হবে। আচ্ছা দেখো কত হয়, দেখো তো ভাইয়া 4 মাইনাস 10 মানে হচ্ছে -6। আমাদের অনেকের আছে না -6 পাওয়ারের চশমা ব্যবহার করে না, বুঝতে পারছো কারা করে -6 পাওয়ারের চশমা ব্যবহার করে? যাদের চোখের নিকট বিন্দুটা 10 সেন্টিমিটারে নেমে গেছে। তাহলে এই -6 পাওয়ারের লেন্স ইউজ করলে সে এখন ঠিকঠাক দেখতে পারবে, হ্যাঁ, বস্তু বিম্বের মধ্যে ঘটনাটা ঘটাবে। আমি কি ক্লিয়ার করতে পারছি? একটু করি ক্লিয়ার, আরো করি, মজা মজা পাচ্ছ হয়তো তোমরা করে। আরো দেখাই যে চশমা করে এটা কি আসলে। চশমা চোখের কিচ্ছু করে না, চশমা বস্তু আর বিম্বের মধ্যে ঘটনা ঘটাবে। আরেকটা দেখে, এটা তো হ্রস্ব দৃষ্টি ছিল, এবার দীর্ঘ দৃষ্টি দিয়ে একটা দেখাই। মনে করো একটা মানুষ, তার বয়স হচ্ছে ধরো 30 বছর, তার চোখের নিকট বিন্দু হচ্ছে 25 সেন্টিমিটার। এবার সে মনে করো শেয়ার মার্কেটের ব্যবসা করে, শেয়ার মার্কেট দূরে দূরে তাকায় তাকায় দেখে কত আপডেট, দাম কমতেছে বাড়তেছে দেখে। এরকম দূরে দূরে দেখতে দেখতে তার একসময় কি হয়েছে, চোখের নিকট বিন্দুটা দূরে চলে গেছে, নিকট বিন্দুটা দূরে চলে গেছে, মনে করো চলে গেছে, সাপোজ চলে গেছে 80 সেন্টিমিটারে নিকট বিন্দু। অর্থাৎ আমি তো 25 সেন্টিমিটার দূরের জিনিস স্পষ্ট দেখি, বাট তিনি দেখতে পান না। তাকে দেখতে হলে কমপক্ষে 80 সেন্টিমিটার দূরের জিনিস দেখতে হয় স্পষ্ট, তার যে কাছের জিনিস তিনি স্পষ্ট দেখতে পান না। তার মানে তার চোখের নিকট বিন্দু যেহেতু দূরে চলে গেছে, অতএব আমরা বলতে পারি তার দূরদৃষ্টি হয়েছে, তিনি দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তি, ভিশনারি। তাই দেখো তার চোখে দূরদৃষ্টি হয়েছে। তাহলে এখানে কি ব্যাপারটা দেখো, এই মনে করো হচ্ছে চোখ, হ্যাঁ, তার চোখের নিকট বিন্দু ছিল হচ্ছে 25 সেন্টিমিটারে, চলে গেছে কত ভাই এটা? 80 সেন্টিমিটারে। আগে এইখানে ছিল, এখন এইখানে, মানে তার চোখে ঝামেলা হয়ে গেছে। এবার আমি তার চোখে একটা লেন্স দিব। চোখের লেন্সের কাজটা কি হবে বলতো ভাইয়া? চোখের লেন্সের কাজ হবে যেসব বস্তু 25 সেন্টিমিটারে আছে, যেসব বস্তু 25 সেন্টিমিটারে আছে তাদের বিম্ব 80 সেন্টিমিটারে তৈরি করা। মানে আগে দেখো, আগে বস্তু 25-এ ছিল, বিম্ব 25-এ ছিল, কোনো সমস্যা নাই, because চোখ ঠিকঠাক, কিন্তু চোখে ঝামেলা হয়েছে। তাহলে যেই বস্তুগুলো 25 সেন্টিমিটারে আছে তাদের বিম্ব 80 সেন্টিমিটারে তৈরি করলেই এই লোকটা বস্তুটাকে স্পষ্ট দেখতে পাবে, না হলে পাবে না। তাহলে চোখের চশমার লেন্সের কাজ কি বুঝতে পারছি? যেই বস্তুটা 25 সেন্টিমিটারে আছে সেটাকে ঠেলে 80 সেন্টিমিটারে বিম্ব তৈরি করবে, এবং সেই কন্ডিশনে এই লোকটা যার নিকট বিন্দু 80 সেন্টিমিটার হয়ে গেছে তিনি ঠিকঠাক বস্তুটাকে দেখতে পাবেন। তাহলে আসো আমরা আমার সূত্র ইউজ করবো না, physics বইয়ে যে সূত্র আছে সেটা ইউজ করব। 1/f মানে P equals to 1 by U plus 1 by V। তা দেখো ইউ মানে হচ্ছে বস্তু কতটুকু আছে 25 সেন্টিমিটার মানে 0.25, আর ভি মানে হচ্ছে বিম্ব, বিম্ব কত 80 সেন্টিমিটারে 0.8। করে দেখি তো ভাইয়া কত হয়, 4 মাইনাস 1/8 মানে হচ্ছে 1.125, 1.125। তাহলে রেজাল্ট আসতেছে 2.875 প্লাস কিন্তু, হ্যাঁ প্লাস 2.875। আমরা পড়ছি না যে দূরদৃষ্টি সম্পন্ন লোকদের পজিটিভ পাওয়ারের চশমা ইউজ করতে হয়, মানে উত্তল লেন্স ইউজ করতে হয়, দেখছো প্রমাণ পাইছো সূত্রে? তাহলে এই ডায়াপ্টারের লেন্স ইউজ করতে হবে, কোন লেন্স? উত্তল লেন্স। তাহলে তিনি ঠিকঠাক বস্তুগুলোকে দেখতে পাবেন। ক্লিয়ার সবাই জিনিসটা? এবার এইভাবে তোমরা ওই দূরবিন্দুটাও করে ফেলো, নিকট বিন্দুগুলো তো বুঝাই দিলাম, দূরবিন্দুরও বুঝাই দিছি একটা, যে চশমা করেটা কি? চশমা যেটা ভালো জায়গায় যে বস্তুটা আছে সেটাকে নষ্ট জায়গায় নিয়ে যায়, বিম্ব তৈরি করে। এই হচ্ছে চশমার কাজ। ঠিক আছে, thank you সবাই।